আমার নিয়ে আসছেন কেন? নিয়ে আসছেন কেন? নিয়ে আসছেন কেন?
আমরা এই মাহফিল জানাই, জন্য প্রতিবাদ করছি।
বেয়াদব কোথাকার! আপনি নিয়ে আসছেন কেন? আমি তো বাসায় বসে বললাম যে আমি আসবো না। বক্তারে দাওয়াত দিয়ে কি বেঁচে দিছেন নিজেকে? বেঁচে দিছেন নাকি?
শামীম সাঈদীর সঙ্গে কুষ্টিয়ার মানুষ যে ব্যবহার করেছে, আমরা এর জন্য নিন্দা জানাই। আমরা এই মাহফিল কমিটিকে ধিক্কার জানাই, মাহফিল কমিটির জন্য প্রতিবাদ করছি। একজন সম্মানিত লোককে বসে এনে এরকম করা ঠিক হয়নি। আপনারা সময়ের পরে একটু গুরুত্ব দিবেন ভাই। আল্লামা সাঈদী যখন কোর্টের বারান্দায়, তৎকালীন সরকারের উকিল বলতেছে, হুজুর আপনি তো এক লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছেন। আল্লামা সাঈদীর ডাইন হাতে কোরআন আর বাম হাতে একটা পানির পট। আল্লামা সাঈদী কাঠগড়ায় চুপ করে দাঁড়িয়ে দুই চোখের পানি ফেলায় কাঁদতেছে আর বলতেছে, এ আমার রব, এরা আর কত অপবাদ দেবে। হুজুর আপনার কেসের ফাইলে লেখা আছে ষাট বছরের বুড়ির থেকে শুরু করে বারো বছরের ছোট ছোট মেয়েদের আপনি বাদ দেননি। তো ষাট বছরের বুড়ি মানুষ আপনি যখন ধর্ষণ করেছেন তখন আপনার বয়স আঠারো বছর। হুজুর কেমন লেগেছিল? আবার যখন বারো বছরের একটা ছোট্ট মেয়েকে ধর্ষণ করলে, ওই মেয়েটি চিৎকার করেছিল, এক সময় চিৎকার করতে করতে মারা গেল। হুজুর আপনার কাছে তখন কেমন মনে হয়েছিল? আপনি তো বিশ্বনন্দিত আল্লামা। আল্লামা সাঈদী সব কিছু শোনার পর যখন বিচারপতি রায় লিখবে, তখন আল্লামা সাঈদী কোর্টের বারান্দায় দাঁড়িয়ে বললেন, ও বিচারক, এতক্ষণ যে আলোচনা শুনেছি, এতক্ষণ যে আলোচনা হয়েছে, জানি আমার পক্ষে আর রায় আসবে না, বিপক্ষে রায় যাবে। তবে একটা জিনিস আপনি মনে রেখেন, এই আদালতের উপরে আর একটা আদালত আছে। এই বিচারের শেষ নয়, আর একটা বিচারের আদালত আছে। কথা বলেন ঠিক না ঠিক? এই কথা শোনার পরে তৎকালীন প্রধান বিচারপতি একটু ঘাবড়ে গেলেন। কিন্তু বিচারপতি মানিক, কি মানিক? ওরপে কালামানিক, শামসুদ্দিন মানিক তৃতীয় চেয়ারে বসে বলেছিলেন, হুজুর আপনার আল্লাহর কাছে নালিশ করেন, আল্লাহ যা পারে বিচার করবে, এখন তো আমি আপনার ফাঁসি দেই। আল্লামা সাঈদীর কথা ওরা মনেই শুনেনি, ওরা আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিল। পরে আপিল করে আল্লামা সাঈদা মৃত্যু কারাদণ্ড ভোগ করলো। ওই কালামানিক বলেছিল, আমি তো ফাঁসিতে আপনার ঝুলাই দেখতে চাই, আনন্দ করতে চাই। আল্লাহ বলল, কালামানিক রে, আমি সবার দোয়া কবুল করি আর না করি, সাঈদীর দোয়া কবুল করেছি, দেখ না তোর অবস্থা কি হয়। যখন দেশ স্বাধীন হয়ে গেল, কালামানিক সিলেট দিয়ে পালাই যাচ্ছিল, হঠাৎ জনগণ ধরে মোটামুটি কচু ধোয়া ধুইয়েছে।
শেষ পর্যন্ত শুয়েছিল কিসের পাতার উপরে? কলার পাতার উপরে শুয়েছিল। জনগণ ধরে মার দিতে দিতে এমন এক জায়গায় লাথি মেরেছে, বিসি একটা ফুটবলের মতন আউট। তো বিসি বেরিয়ে আউট হতে গেলে চামড়া ছিঁড়ে যাবে না? তো চামড়া ছিঁড়ে গেছে। তো হাসপাতালে এনে জোড়া টোড়া দিয়ে চাদর মুড়ি দিয়ে শোয়াই রেখেছে, বেডশিট মুড়াই দিয়ে শোয়াই রেখে। এবার সাংবাদিকরা যে বলতেছে, আপনি না সাঈদীর ফাঁসি দিতে চাইলেন? তো বলতে ওসব কথা বাদ দাও। সাংবাদিকরা বলতেছে যে বিসি কয়টা গেছে? তো বলতেছে ভাই একটা। তো সাংবাদিকরা বলতে ডাইন পাশেরটা না বাম পাশেরটা? কালামানিক তখন বলতে আমার জ্বালায় পথ পাচ্ছি না, আর তুমি ডাইন পাশের না বাম পাশের তাই হিসেব করতে চাও তাই না? সাংবাদিক বলতেছে আপনি না সাঈদীর ফাঁসি চাইলেন, জাতি হেসে উড়াই দিলেন। একবার চিন্তা করেন সাঈদীর দোয়া কাজে লেগেছে না লাগেনি? জোরে বলেন কাজে লেগেছে না লাগেনি? আজকেও যারা আলেমদের বিরুদ্ধে অপবাদ ছড়াচ্ছ, আজকেও যারা আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জাতির কাছে ছোট করার জন্য চেষ্টা করছো, আমি কোরআন শরীফ দিয়ে শপথ করে বলে গেলাম, কালামানিকের যে অবস্থা হয়েছে, আল্লামা সাঈদীর বিরুদ্ধে যারা গিয়েছিলে, যারা আলেমের বিরুদ্ধে অপবাদ দিচ্ছ, খোদার কসম এরকম অবস্থা তোমাদের বেলায় আসবেই, আসবেই, আসবে। এক রাস্তা দিয়ে স্বামী স্ত্রী দুইজন যাচ্ছে, আর একজন আল্লাহর ওলি যাচ্ছিল রাস্তা দিয়ে। দুইজন তিনজন যাচ্ছে, হঠাৎ করে পা পিছলে ওই আল্লাহর ওলির পায়ের এক ফোঁটা কাদা ওই নারীর গায়ে গেলে লেগেছে। লাগলি ওই নারী, নববিবাহিত নারী, উনি যেই স্বামীর বলতেছে ওই হুজুরির পা পিছলে কাদা আমার এই কাপড়ে লেগেছে, কাপড়টাই নষ্ট হয়ে গেছে। স্বামী যেই হুজুরির কলা ধরে বলতে, এই হুজুর, রাস্তায় চলাফেরার সময় দেখে শুনে চলিস না? হুজুর বলতে কি হয়েছে ভাই? কয় তোমার এই কাদা আমার স্ত্রীর গায়ে। হুজুর তখন ক্ষমা চাচ্ছে যে ভাই আমার অজান্তে হয়ে গেছে, আল্লাহর রাস্তায় মাফ করে। কয় কোনো মাপ নেই বলে কিল ঘুষি মেরিস। মারার পরে স্বামী স্ত্রী চলে যাচ্ছে, হুজুরও চলে যাচ্ছে। হঠাৎ করে স্বামীটা চিত হইয়ে পড়িয়ে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন মহিলাটা বুঝেছে যে এই হুজুর মারার কারণে এর এই অবস্থা, তাই বুঝেছে না? এবার মহিলাটা যে হুজুরের পায়ে জড়াই দিয়ে, হুজুর আমার স্বামী মূর্খ মানুষ বোঝে না, দয়া করে আমার স্বামীরে মাফ করে দাও। তখন হুজুর বলতে আমি তো বদদোয়া করিনি তো, আমি তো কিছুই বলিনি, কি হয়েছে? কয় এই ব্যাপার। কয় মারে তোর স্বামী তোরে খুব ভালোবাসে, তাই তোর গায়ে একটু কাদা লেগেছে, তাই তোর স্বামী প্রতিশোধ নিল। আমার একজন খুব ভালোবাসে। কি বোঝেননি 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 বোঝেননি? আমার একজন খুব ভালোবাসে, তিনি কে? জোরে বলেন তিনি কে?
তোর স্বামী আমারে মেরেছে, আমার ভালোবাসার মানুষটা হয়তো এরা সহ্য করতে পারেনি, তাই হয়তো নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বাহির হচ্ছে। তাই মালিকের কাছে, আমার ভালোবাসার মানুষটার কাছে ফোন দিচ্ছি যে বোঝেন, আমারে মাফ করে দাও। কথা কি বুঝতে পেরেছেন? জোরে বলেন, বুঝতে পেরেছেন?
তোমার সরকার ক্ষমতায়, তোমার দল ক্ষমতায়, তাই তুমি আলেমদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছো। কিন্তু একটা জিনিস মনে রেখো, আলেমদের সঙ্গে পৃথিবীর কোন শক্তি না থাকলে আলেমদের সঙ্গে আবার আল্লাহ আছে, আবার আল্লাহ আছে, আবার আল্লাহ আছে।
আল্লামা সাঈদীর সেই দোয়াটা এখন কাজে লেগেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? জামাতের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি হলো। এমন কোন জামাতের নেতা কর্মী নেই যে নেতা কর্মী দশটা বিশটা পঞ্চাশটা মামলা নেই। এই সময় ওরা আনন্দ করতে আর বলতে জামাত ইসলাম নেই, হুজুর নেই। সেদিন জামাত ইসলাম ধৈর্য ধারণ করেছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? নিবন্ধন বাতিল হলো,
প্রতীক চিহ্ন বাতিল হলো, অফিসে তালা ঝুলল।
এরপরে সরকারিভাবে রাজনীতি করা কি হলো? নিষিদ্ধ হলো। অধৈর্য হয়নি বীরত্ব আন্দোলন বাংলাদেশ জামাত ইসলাম। কথা বলেন ঠিক না বে ঠিক? সেদিন তারা ধৈর্যের সঙ্গে ময়দানে ছিল। আজকে গোটা বাংলাদেশে তাদের ছাড়া সরকারি কোনো কাজ করা সম্ভব নয়।
ওসি ডিসি এসপি থেকে শুরু করে বাংলাদেশের পুলিশ পর্যন্ত যখন কোনো কাজ করতে যায়
তখন এই জামাতের নেতা কর্মীদের নিয়েই কাজ করতে হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ বাংলাদেশের সবাই জানে অন্তত হকের পক্ষে থাকার জন্য একটা দল এখনো বাংলাদেশে টিকে আছে। আমি জামাত ইসলামের পাবলিসিটি করার জন্য, জামাত ইসলামের পামপট্টি দেওয়ার জন্য আসিনি। আমি গোটা বাংলাদেশে ঘুরে ঘুরে যেটা দেখেছি, এখনো জামাত শিবিরের লোক দেখলে মানুষ সম্মান করে, শ্রদ্ধা দেখায় যে এদের ভিতরে এখনো কি আছে, নীতি আছে, নীতি আছে, নীতি আছে।